আসসালামু আলাইকুম everyone, Faria cooking and blogging চ্যানেলে আপনাদের জানাচ্ছি আরও একবার স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ছানা ছাড়াই কিভাবে আপনারা পারফেক্ট মিষ্টি তৈরি করবেন সেই রেসিপি নিয়ে। প্রথমে আমি এইখানে একটি প্যান বসিয়ে দিয়েছি, তারপর আমি এইখানে দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ মতো ঘি। আপনাদের কাছে যদি ঘি না থাকে তাহলে এইখানে আপনারা রান্নার রেগুলার তেলটাও ব্যবহার করতে পারবেন। তারপর আমি এইখানে দিয়ে দিয়েছি 2টা দারচিনি, 2টা এলাচ এবং একটি তেজপাতা। আমি এগুলো দিয়ে এইখানে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ সুজি। সুজিটা আমি কিছুক্ষণ ভেজে নিব। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি হাফ লিটারের চেয়ে একটু কম পরিমাণ মতো দুধ। এইখানে আপনারা লিকুইড দুধ ব্যবহার করতে পারেন, যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে আপনারা চাইলে গুঁড়া দুধটাও ব্যবহার করতে পারেন। আমি এইখানে সুজি যতটুক পরিমাণ দিয়েছি তা অনুযায়ী চিনিও ব্যবহার করেছি, তাহলে মিষ্টিটা ঠিক থাকে। তারপর আমি এইখানে দিয়ে দিয়েছি যে সুজিটা আমি ভেজে রেখেছিলাম সেইটা। এখন আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে সুজিটা আমি ফুটার আগ পর্যন্ত অপেক্ষা করব। আমার এই রেসিপিটি সত্যিই খুব দারুণ হয়েছে খেতে, মাশাআল্লাহ। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন, খুবই মজাদার এই মিষ্টির রেসিপি। দেখুন আমি ডোটা কিভাবে তৈরি করে নিয়েছি, আপনারাও ঠিক সেইভাবে ডোটা তৈরি করে নেবেন। যখন এভাবে শুকিয়ে যাবে তখন আপনারা বুঝবেন যে আপনাদের ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। আমি চুলা থেকে নামিয়ে একটি মিক্সিং বলে ঢেলে দিচ্ছি। এগুলো আমি এক সাইডে রেখে দিব কিছুক্ষণের জন্য, যাতে করে এগুলো একটু ঠান্ডা হয়ে আসে। দেখুন আমি এখানে যে তেজপাতা, দারচিনি এবং দিয়েছি এগুলো আমি বেছে নিচ্ছি। এই টোস্ট বিস্কুট আর সুজি দিয়ে যে এত মজাদার মিষ্টির রেসিপি তৈরি করা যায় আগে জানা ছিল না। বাসায় একবার তৈরি করে দেখবেন যে কত মজা হয়। এইখানে আমি 3 পিস টোস্ট বিস্কুট নিয়ে নিয়েছি। এগুলো আমি এই সেচুনির সাহায্যে সেচে নিব। এইখানে আমার শুধু একটাই টোস্ট বিস্কুট লেগেছে, 3টা সম্পূর্ণ লাগেনি। দেখুন আমি কিভাবে এগুলো ফাঁকি করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন এগুলো, এটি আপনাদের ইচ্ছা। আমি এইখানে সেচুনি দিয়ে সেচে নিচ্ছি বিস্কুটগুলো। আমি ভালোভাবে এগুলো মিহিম করে সেচে নিব। আপনাদের পরে দেখিয়ে দিচ্ছি যে কতটা মিহিম হয়েছে। দেখুন আমি কতটা মিহিম করে এগুলো ছেঁচে নিয়েছি।
এখন আমি চলে যাব মিষ্টির শেপ দিতে। তার আগে আমি হাতে অল্প একটু ঘি মেখে নিব, যাতে মিষ্টির শেপ দিতে গেলে আমার হাতে লেগে না যায়। আপনারা চাইলে এইখানে রান্নার রেগুলার তেলটাও হাতে দিয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু মিষ্টি শেপ দিতে গেলে আর হাতে লাগবে না। দেখুন আমি কিভাবে মিষ্টির শেপটা দিয়ে নিচ্ছি। প্রথমে হাতে নিয়ে একটু চেপে চেপে নেবেন, তারপরে দু হাত দিয়ে অল্প একটু বা আলতোভাবে ডলা দিলেই দেখবেন মিষ্টির শেপ তৈরি করা হয়ে গিয়েছে। খুব সহজেই এই মিষ্টির শেপ দিয়ে মিষ্টি তৈরি করে নেওয়া যায়। দেখুন আমার মিষ্টিটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। কত পারফেক্টলিভাবে এই মিষ্টিটা তৈরি হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের দেখানো বা বোঝার সুবিধার্থে আমি আরেকটি শেপ দিয়ে নিচ্ছি যে কিভাবে আপনারা মিষ্টিটা তৈরি করে নেবেন। দেখুন আমি একইভাবে এই মিষ্টিটা তৈরি করে নিচ্ছি। এই মিষ্টিগুলো খেতে মাশাআল্লাহ খুবই ভালো লেগেছে। আপনারা এই রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, মাশাআল্লাহ দেখবেন আপনাদের মুখে এর স্বাদ লেগে থাকবে। এত মজাদার একটি মিষ্টির রেসিপি না বাসায় বানালে আপনারা বুঝবেনই না যে সুজি দিয়ে এত মজাদার মিষ্টি তৈরি করে নেওয়া যায়। দেখুন আমার এক এক করে সবগুলো মিষ্টি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি যে বিস্কুটটা ফাঁকি করে নিয়েছি তার মধ্যে একটু গড়িয়ে নিব বা উপর দিয়ে দিয়ে দিব। এটা শুধুই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এইটা আমি ব্যবহার করেছি শুধু সৌন্দর্য বা আকর্ষণীয় দেখানোর জন্য। এটা দেখতে খুবই ভালো লাগে, আর যে জিনিস দেখতে ভাল লাগে খেতেও ভাল লাগে। আপনারা যদি কোনো অতিথি বা আপনাদের পরিবারের মধ্যে এই মিষ্টির রেসিপিটি খাবারের সময় সার্ভ করেন তাহলে তারা খেয়ে বুঝতেই পারবে না যে সুজি দিয়ে এই রেসিপিটি তৈরি করা হয়েছে। এত মজাদার রেসিপি, সত্যি খুবই মজাদার রেসিপি। এই রেসিপিটি আমি বানিয়ে খুবই অবাক হয়ে গিয়েছি যে এত মজা হয় খেতে। এখন আপনাদের একটু পরিবেশন করে দেখাবো যে মিষ্টিটা কত সুন্দর বা পারফেক্টলি হয়েছে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। দেখতে যেমন সুন্দর হয়েছে মাশাআল্লাহ খেতেও খুবই মজা হয়েছে এই মিষ্টির রেসিপিটি। আপনারা দয়া করে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে অল্প বা বিন্দু পরিমাণও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন।
দেখুন, মিষ্টিটা সত্যিই খুব ভালো হয়েছে। আমি উপর দিয়েও একটু ছড়িয়ে দিচ্ছি বিস্কুটের গুঁড়া, যাতে করে আরও বেশি সুন্দর লাগে মিষ্টিগুলা। এর জন্য আমি উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এগুলো শুধু অপশনাল, আপনারা না চাইলে এগুলো নাও দিতে পারেন। শুধু সুজি দিয়ে মিষ্টি তৈরি করেই খেয়ে নিতে পারবেন। আপনাদের দেখিয়ে দিচ্ছি একটা কেটে যে কতটা সুন্দর হয়েছে মিষ্টিটা। দেখুন, মাশাআল্লাহ, খেতেও খুবই মজা হয়েছে মিষ্টির রেসিপিটি। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বড় আপু ভাইয়াদের দেখার সুযোগ করে দিবেন এবং আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আজ আর নয়, আল্লাহ হাফেজ।